হ্যালো, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, অনেক সময় হয় কি মাছ রান্না করলে লেজ আর মাথাটা কেউ খেতে চায় না, তো সেই কারণে লেজটাও ফ্রিজে সংরক্ষণ করা হয় আর মাথাটাও তাই। তো মাঝে মধ্যে সেটা বের করে এক একটা recipe তৈরি করি। তো আজকে আমার অনেকগুলো মাছের লেজ জমা হয়েছে, তো এই লেজগুলো আমি শাক দিয়ে সুন্দর একটা প্রিপারেশন করব। তো আমি আপনাদের সঙ্গে সেটা শেয়ার করছি। তো প্রথমে আমি মাছের যে লেজগুলো খুব ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি, আর এখানে আমি শাক নিয়ে নিয়েছি, যে কোনো শাক দিয়ে রান্না করলে হবে। আমি এখানে কিছু পুঁই শাক নিয়ে নিয়েছি যেটা বাসায় ছিল আর কি। তো মাছের লেজগুলোকে খুব ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে একদম কড়া করে, কারণ সাধারণত মাছের লেজগুলোতে কাঁটা বেশি থাকে। খুব ভালো ভাজা হলে কাঁটাগুলো ছাড়িয়ে আসবে মাছ থেকে সহজেই, খেতে খুব একটা অসুবিধা হবে না, দারুণ মজা লাগে। আর এটা আপনারা যে কোনো সবজি দিয়ে রান্না করতে পারেন অথবা এমনিও রান্না করতে পারেন, তবে আমি শাক দিয়ে রান্না করব। মাছের সঙ্গে শাকের তো একটা সম্পর্ক রয়েছেই, তো কথাই তো বলে আর কি, শাক দিয়ে মাছ ঢাকা যায় না, ঠিক সেরকমই। তো চলুন recipe টা দেখে নেওয়া যাক। তো প্রথমেই আমি এখানে দিয়ে নিচ্ছি লবণ আর দিয়ে নিচ্ছি হলুদ। লবণ হলুদ খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। অন্যদিকে কড়াইতে তেল গরম করতে দিয়ে নিয়েছি, তেলটা গরম হতে থাকবে আর আমি মাছটা এদিকে মাখাতে থাকবো। আর অনেকে জানতে ইচ্ছে করতে পারে যে এটা কি মাছ, এটা হচ্ছে রুই মাছ, রুই মাছের লেজা। তো এই যে মাছের লেজগুলো কিন্তু একদম কড়া করে ভেজেছি, ভাজতে গিয়ে কিন্তু দু একটা ছালটাল উঠে গেছে, সেটাতে কোনো সমস্যা হবে না। তো এরকম একদম কড়া করে ভেজে নিতে হবে। আমি একটা কড়াই দিয়ে তাতে তেল দিয়ে নিয়েছি। তো আমি এখানে সয়াবিন তেল দিয়ে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু সরিষার তেলও দিয়ে নিতে পারবেন। তো এর ভেতরে আমি এখন দিয়ে নেব হাফ চা চামচ পরিমাণ কালো জিরা। তো তারপরে তেলটা খুব ভালো গরম হয়ে গেছে, এখন এখানে আমি দিয়ে নেব হলুদ।
আর দিয়ে নেব একটু লবণ। তারপরে আমি এখানে একটা বাটা মশলা দিয়ে নেব। তো এই বাটা মশলা রয়েছে আদা, রসুন, জিরা, পেঁয়াজ সব একসঙ্গে আমি দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তেলের ভেতরে লবণ আর হলুদটা দিয়ে নিলে কিন্তু মশলাটা একদমই গায়ে ছিটে উঠবে না। ঠিক এভাবে শান্তভাবে কষিয়ে নেওয়া যাবে। এছাড়াও আমি এখানে দিয়ে নেব কাঁচা লঙ্কা। তো এই পর্যায়ে এসে এখানে আপনারা দিয়ে নিতে পারেন কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো অল্প একটু, শুধু একটু কালার আসার জন্য, ব্যাস আর লাগবে না। চমৎকার একটা কালার ক্রিয়েট হবে, সেজন্য দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো দেখুন, কষানোর এক পর্যায়ে এরকম উপরে তেল চলে আসলে তারপরে এর ভেতরে শাকগুলোকে দিয়ে নিতে হবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিলিয়ে নিতে হবে। শাক থেকে পানি বেরিয়ে আরও একটু ভালো করে কষা হবে। তো দেখুন, পুঁই শাকটা খুব ভালোভাবে কষিয়ে আমি সামান্য ঝোলের পানি দিয়ে মাছগুলোকে দিয়ে নিয়েছি। কালারটা যা সুন্দর আসছে, সুন্দর একদম, আর সুন্দর একটা ঘ্রাণও বেরিয়েছে। এটাকে খুব ভালোভাবে আমি উল্টে পাল্টে জাল করে নেব। রান্নাটা কমপ্লিট হয়ে গেলে আপনাদেরকে দেখাবো। আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এতটুকুই ঝোল আমি রাখবো। চুলাটা বন্ধ করে দিলাম। আর আমি এটা আপনাদেরকে প্লেটিং করে দেখাচ্ছি, কারণ অনেক সময় কড়াই কিন্তু কালারটা ঠিক মতো বোঝা যায় না। তো প্লেটিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা চমৎকার হয়েছে। তো বন্ধুরা, এই যে দেখুন, ধোয়া এখনও উঠছে, গরম গরম। এক চামচ নিলে ভাতের সঙ্গে আর কিছু লাগবে না, এত সুস্বাদু হয়েছে কি বলবো। বাসায় ট্রাই না করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন আর মজাটা কত ছিল। তো বন্ধুরা, আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর অবশ্যই ফিডব্যাক জানাতে ভুলবেন না রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আল্লাহ হাফেজ।